আসসালামু আলাইকুম। আজকে দিনব্যাপী আলোচনা হয়েছে, তবে দুঃখজনক আজকেও আমরা কোনো ঐক্যমতে পৌঁছাতে পারিনি। আমরা জানি না আসলে এইভাবে আর কত সময় আলোচনা চলবে। ঐক্যমত কমিশনের পক্ষ থেকে তারা চাচ্ছেন যে দলগুলো নিজেরা ঐক্যমতে আসুক, কিন্তু আমার প্রশ্ন হলো, যদি আমরা নিজেরাই ঐক্যমতে আসতে পারতাম তাহলে তো আপনাদের প্রয়োজন ছিল না। আমাদের দল মনে করে এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। সরকার যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় তাহলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। এতদিন পরে কেন প্রশ্ন আসছে যে এই সরকার সাংবিধানিক নাকি অসাংবিধানিক? গণ অভ্যুত্থান এই সরকারকে ম্যান্ডেট দিয়েছে। গণ অভ্যুত্থানের থেকে তো সংবিধান বড় হতে পারে না। ৭১-এর যুদ্ধের পরে সংবিধান রচিত হয়েছে, ঠিক গণ অভ্যুত্থানের পরে জনগণের প্রত্যাশা অনুযায়ী সংবিধানের সংস্কার হবে, রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানের সংস্কার হবে, এটা জনগণের চাওয়া। কিন্তু জনগণের এই আকাঙ্ক্ষার বাস্তবায়ন সরকার করতে পারছে না। এত আলোচনা, সবার মতামত নেওয়া হয়েছে, কিন্তু কেন আসলে সরকার সিদ্ধান্ত নিতে পারছে না? আজকে যেটি বলা হয়েছে যে আগামী অক্টোবর মাসের শুরুতে আবার আলোচনা শুরু হবে। প্রধান উপদেষ্টা জাতিসংঘে যাবেন, দলগুলোকে বলা হয়েছে আপনারা বসেন, আমরা বসেছি। অনানুষ্ঠানিক এবং ঘরোয়া আলোচনা হয়েছে, সামনে হবে। কিন্তু এই 6 মাসে প্রমাণিত হয়েছে দলগুলোর পক্ষে ঐক্যমতে আসা সম্ভবপর নয়। যে কারণে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। সবার মতামত নেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি এই মুহূর্তে দেশের অভিভাবক, জাতির অভিভাবক। তিনি যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন তাহলে রাজনৈতিক দলগুলো কোনোভাবেই ঐক্যমতে আসতে পারবে না। হ্যাঁ, হয়তো আমাদের সবার চাওয়া পাওয়ার শতভাগ পূরণ হবে না, তাই বলে কি আমরা মানব না? প্রধান উপদেষ্টা যদি একটি সিদ্ধান্ত নেন, প্রত্যেকটা দলকে সেই সিদ্ধান্ত মানতে হবে। এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আজকে সাংবাদিক ভাইদের সামনে দেশবাসীর উদ্দেশ্যে বলছি, প্রধান উপদেষ্টা যদি দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে কোনো সিদ্ধান্ত নেন, কিভাবে জুলাই সনদের আইনি ভিত্তি তিনি দিবেন, কিভাবে বাস্তবায়ন করবেন, সেই সিদ্ধান্ত অবশ্যই গণ অধিকার পরিষদ মানবে। আমরা মনে করি অবশ্যই জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি থাকতে হবে। দলগুলোর উপরে মানুষের অনাস্থার জায়গাটা আছে, এইটা বাস্তবসম্মত। এর কারণ হলো নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারেনি এবং সেই সময়কার যে কমিটমেন্ট সেইটাও রক্ষা করতে পারেনি। যে কারণে 24-এর গণঅভ্যুত্থানের পরে মানুষের প্রত্যাশা হলো এদেশের জনগণ যেটি চেয়েছিল, আমাদের যারা শহীদ হয়েছে তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করতে হবে।